নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের 9 নম্বর ক্লাস এক্সেলের উপর। প্রথম 8টি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। এক্সেলের উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু র্যান্ডম নাম্বার লিখে রেখেছি, সবগুলো দশমিকে আছে। এখানে দেখেন নাম্বার গ্রুপে নাম্বার সিলেক্ট করে রেখেছি। তারপর এখানে দেখো সেম গ্রুপের নিচে ডেসিমেল ডিক্রিজ আছে, এখানে ক্লিক করলে এখানে ডেসিমেল ডিক্রিজ হতে থাকবে। আর এখানে আছে ডেসিমেল ইনক্রিজ, এখানে ক্লিক করলে ডেসিমেল ইনক্রিজ হয়ে যাবে। এখন আমি রাউন্ড করতে চাই এই নাম্বারগুলো, তার জন্য একটা ফর্মুলা আছে এক্সেলে। আপনি লিখবেন ইকুয়াল টু রাউন্ড, রাউন্ডকে সিলেক্ট করবেন। এখন আপনাকে বলছে রাউন্ডের জন্য কোন নাম্বারটা রাউন্ড অফ করবেন, মানে রাউন্ড করবেন। তার জন্য এই নাম্বারটা এটা সিলেক্ট করব, তারপর কমা দেব। তারপর বলছে কতগুলো ডিজিটের জন্য রাউন্ড করবেন। আমি চাচ্ছি 0 ডিজিটের জন্য, মানে অবসোলুট নাম্বার দরকার। দেখছো 1.00 হয়ে গেছে। এখানে ডাবল ক্লিক করার পর অটোফিল হয়ে যাবে। এখানে আমি আরেকটা নাম্বার লিখছি, আপনাদের ডাউট যাতে ক্লিয়ার হয়ে যায়। ধরুন 5.55599 দিলাম। দেখুন এখানে 6-এ কনভার্ট করে দিয়েছে, কারণ 5.5 থেকে বেশি এই নাম্বারটা। এখন দেখব রাউন্ড আপ কি কাজ করে। ইকুয়াল টু রাউন্ড, দেখুন লাস্ট অপশান রাউন্ড আপ, এটা সিলেক্ট করব। তারপর এখানেও সেম নাম্বার দেব। এখন বলছে কত ডিজিটের জন্য করবে, এটাতেও আমি চাচ্ছি 0 ডিজিট। রাউন্ড আপে আপনি দেখছেন 1 নাম্বার ইনক্রিজ করে দিচ্ছে, 2 পয়েন্ট যা কিছু আছে 3 এ কনভার্ট করে দিচ্ছে, 3 পয়েন্ট যা কিছু আছে 4 এ কনভার্ট করে দিচ্ছে। এটার নামই হচ্ছে রাউন্ড আপ করা। এটা আপনারা ডিসাইড করবেন কখন এটা ইউজ করবেন। তারপর হলো round down, equal to round down select করবেন, তারপর নাম্বার সিলেক্ট করবেন, তারপর কমা দিয়ে 0 দিলাম। এটার কাজ হচ্ছে ডাউন করবে, মানে রাউন্ড আপের বিপরীত। রাউন্ড আপে 1 বেড়ে যায় আর রাউন্ড ডাউনে পয়েন্টের পরে যা কিছু থাকুক রাউন্ড ডাউন পয়েন্টের আগের ডিজিট নিয়ে নেবে, পয়েন্টের পরের ডিজিট বাদ দিয়ে দেবে। এই তিন ধরনের রাউন্ড ফাংশন ইউজ হয় এক্সেলে। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।